বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাল আমি পানিটা পোস্ট করছিলাম, পানির ব্যাপারে শেয়ার করছিলাম ফেসবুকে। তা অনেকে কমেন্টে, আবার অনেকে মেসেজে, অনেকে ফোনে কল দিয়েও জানতে চাইছেন যে আসলে রেশিওটা কি, কীভাবে কি। তা আমি আসলে এমনিই পোস্ট দিছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে মানুষ এইভাবে নেবে। বয় বয় আলামিন বয় বয়, কাজ আছে। তা এই কারণে আর কি সবাই যেহেতু এত উৎসাহ ছিল পানিটা জানার জন্য, তাই আজ আরেকটা ভিডিও বানাইলাম পানিটা রেশিও কীভাবে কি বানাতে হয় সেটা বলার জন্য। দেখেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি উপকার পাইছি তাই বলতেছি। সবার যে উপকার হবে আমি এটা গ্যারান্টি শুধুমাত্র আল্লাহ দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। যদি কারো ভালো লাগে নেবেন, আর যদি না ভালো লাগে ইগনোর করবেন। আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আপনার হাফ লিটার ফ্রেশ পানি নিতে হবে, মাম পানি বা ফ্রেশ পানি, একদম পিওর একটা পানি নিতে হবে, ঠিক আছে। ওইটাকে আবার আপনার জ্বালাইতে হবে, জ্বালায় ওই পানিটা সংরক্ষণ করে রাখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার হাফ লিটার আরেকটা ফ্রেশ পানি নিতে হবে, ওইটাও ফার্স্টে 1 লিটার পানি নিতে হবে। 1 লিটারে আপনি জ্বালাবেন, জ্বালায় একবারে হাফ লিটার বানাবেন বয়েল করে। বয়েল করার পর ওইটা যখন হাফ লিটার হবে, ওই পানিটারে আপনি ঠান্ডা করবেন। এবার ওই পানিটা রাখবেন হচ্ছে একটা কাচের পটে। কাচের পটের মধ্যে আপনি 4টা নেবেন হচ্ছে ভালো কোয়ালিটি আপেল, ভালো কোয়ালিটি আপেল নেবেন। আপেলটা ভালো করে ধুয়ে নেবেন। তারপরে হচ্ছে ওটাকে ছোট ছোট কুচি কুচি করবেন, অনেক ছোট না, মিডিয়াম সাইজ কুচি কুচি করবেন। কুচি কুচি করে ওই পাত্রের মধ্যে রেখে দিবেন। পানির মধ্যে যে হাফ লিটার পানিটা আপনি বয়েল করে যে হাফ লিটার পানি বানাইছেন, ওই পানির মধ্যে ওই আপেলটা রেখে দিবেন। তারপর আপনি 4 চামচ লাল চিনি দেবেন, সাদা চিনি না, আবারও বলতেছি লাল চিনি দেবেন 4 চামচ। পানিটা ওইখানে দেওয়ার পর ওইটা ভালোভাবে শেক করবেন, ভালোভাবে মিশাবেন, শেক করবেন। শেক ভালোভাবে মিশানোর পরে ওই পানি, ওই আপেলের ছোট ছোট টুকরা, চিনি, ওইটা ভালোভাবে শেক করার পরে আপনি থুয়ে দেবেন। থুয়ে দেওয়ার পর উপরে কোনো টিস্যুও দিতে পারেন বা মশারিও দিয়ে আটকায় রাখবেন, যাতে হাওয়া বাতাস চলাচল করতে পারে, একবারে আটকায় রাখবেন না।
এভাবে আপনি পরের দিন আবার যে কোনো একটা টাইম মিলে আপনি আবার ওইটাকে ধরে আবার নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করবেন, ভালোভাবে নাড়াচাড়া করবেন। আবার 20-25 মিনিট এরকম নাড়াচাড়া করার পর আবার আপনি পানিটা ওইটা আবার আটকায় রাখবেন। সেম মশারির বা কোনো সুতি কাপড় বা কোনো টিস্যু এইভাবে আটকে রাখবেন, যাতে হাওয়া বাতাসটা মোটামুটি চলাচল করে, বন্ধ যাতে না হয়ে যায়। এভাবেই পানিটা হচ্ছে আপনার শেক করা লাগবে প্রায় সপ্তাহখানেকের মতো। সপ্তাহখানেক শেক করার পরে আপনি দেখবেন ওর পানিটার ঘনত্বটা অনেক অনেক ঘন হয়ে গেছে। ওই পানিটাকে আপনি এবার সংরক্ষণ করবেন। দেন আপনার আরেকটা পানি বানাইতে হবে, সেম প্রসেস। 1 লিটার পানি নেবেন, ওইটার বয়েল করে হাফ লিটার বানাবেন, ঠান্ডা করবেন। ওর মধ্যে আপনি দিবেন হচ্ছে রসুন, কালো জিরা, টক যে বড়ই, বড়ই টক হতে হবে, ওইটাকে কুচি কুচি করবেন, ঠিক আছে। এটা নেওয়ার পর সেম সিস্টেমে 4 চামচ দেবেন হচ্ছে লালচিনি। লালচিনি দেওয়ার পরে ওইটাকে সেম সিস্টেমে একটা কাচের বোতলে রাখবেন, এরকম শেক করবেন 20 মিনিট। এরকম 20 মিনিট শেক করার পরে রেখে দিবেন টিস্যু কাপড় দিয়ে বা মশারি বা সুতি কাপড় দিয়ে। শেক করার পরে আপনি রেখে দেবেন এরকম 7 দিন আপনার সেম সিস্টেমে শেক করতে হবে। ওই পানিটাও দেখবেন যে সিম্পল একটা ঘন পানি হয়ে গেছে। এবার ওই পানির যে উপরের যে আস্তরণগুলো, মানে নিচে যে পদার্থগুলো থাকবে, আপেল, চিনি, চিনি তো গুলে যাবে, আপেল থাকবে, ওগুলো ফালাই দেবেন, মানে ওইটা সাইচে নেবেন আর কি। আর ওই বড়ই রসুনের যেটা চিনি দিয়ে বলছি, ওইটাও সেম সিস্টেমে আপনি সাইকে নেবেন। নিয়ে এই দুইটা পানি আপনি মিক্সড করবেন। দুইটা পানি মিক্সড করে যে কোনো একটা জায়গায় সংরক্ষণ করে রেখে দেবেন। ওকে, গুড। এটা হয়ে গেল আপনার 50% কাজ। এবার আপনার একটা রেশিও দিচ্ছি, এই রেশিও অনুযায়ী আপনার একটা পানি বানাইতে হবে। 1 লিটার পানি নেবেন। 1 লিটার পানির মধ্যে আপনার বাসক যাবে হচ্ছে 4 গ্রাম, পিপুল এটা যাবে 3 গ্রাম, যষ্টি মধু 2 গ্রাম, বচ 2 গ্রাম, আদা 3 গ্রাম, নলখাগড়া 3 গ্রাম, গোলমরিচ দেবেন হচ্ছে মাত্র 20টা, লবঙ্গ সম্পূর্ণ কমপ্লিট হইতে হবে, মানে লবঙ্গর যে মাথাটা, যে মাথার যে আপনার বিচির মতো থাকে ওইটা, এবং সম্পূর্ণ কমপ্লিট হইতে হবে আর I mean. লবঙ্গ দেবেন হচ্ছে 10 পিস, তেজপাতা দেবেন 4 পিস, দারচিনি 2 ইঞ্চি সাইজের 5 পিস, কণ্ঠকড়ি এটা পাইতে আমার খুব কষ্ট হয়েছে, ইন্ডিয়া থেকে কালেকশন করছি, 3 গ্রাম, হর্তকি 5টা, কোত ইন্ডিয়া থেকে কালেকশন করছি 3 গ্রাম। এলাচ, এলাচ দেবেন হচ্ছে আপনার কালো যেটা, সবুজটা না, কালোটা দেবেন হচ্ছে একদম আস্তরণ খুইলে ওইটারে দেবেন হচ্ছে এই 5টা। ও আরেকটা কথা বলতো, হর্তকি, হর্তকিটা যখন আপনি দেবেন কিছু দিয়ে ছেঁচে নেবেন, ছেঁচে তারপরে পানির মধ্যে দেবেন। তুলসী পাতা, তুলসী যে পাতা, তুলসীর পাতা আপনি পরিষ্কার করে পানিতে পরিষ্কার করে ওইটা দেবেন 3 গ্রাম। এবার হচ্ছে ভিটামিন ই, ইভিয়ন 400 বা ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায় 400 mg, ওইটা নেবেন হচ্ছে 7টা, ওই পানির মধ্যে দিয়ে দেবেন। ঠিক আছে, এই হচ্ছে আপনার প্রসেস। এইটা এই 1 লিটার পানির মধ্যে 3 দিন ভেজবে, উপরে ঢাকনা দিয়ে আটকে দেবেন যাতে এই স্মেলটা না বের হয়ে যায়। ভালোভাবে ঢাকনা দিয়ে আটকে রাখবেন, স্মেলটা যেন বের না হয়। সেভাবে 3 দিন যখন করবেন তখন হালকা ঢাকনা খুলে দেখবেন দারুণ একটা স্মেল আসতেছে। দেওয়ার পরে আপনি আপনার চুলায় দেবেন বা গ্যাসে দিলেন, এটা ভালো করে বয়েল করবেন। 30 মিনিট 20 মিনিট বয়েল করলে ওই 1 লিটার পানি দেখবেন হাফ লিটার হয়ে গেছে। বাস আপনি গ্যাস অফ করে দেবেন। এবার আপনি ওই পানিটা আস্তে করে সরায় রাখবেন, যখন ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করবেন। ঠান্ডা হওয়ার পরে ওই পানিটা সেঁকে নেবেন। সেকার পরে ওই পানি আর ওই যে আপেলের যে পানি সংরক্ষণ করছেন আর ওই যে রসুন বড়ইয়ের যে পানি সংরক্ষণ করছেন, এই 3টা পানি একসাথে মিলায় ফেলবেন। ঠিক আছে, এই পানিটা মিলানোর পরে এই পানিটা সংরক্ষণ করতে দেন, বাস আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার কবুতরের সহজে কিছু হবে না। খুব দারুণ একটা জিনিস, এখানে কোনো পার্শ্ব মানে কোনো এমন কিছু নাই যেটা আপনার কবুতরের শরীরে খারাপ হবে বা আপনার কবুতরের জন্য ক্ষতিকর। এটা অনেক ভালো, একদম প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো রেজাল্ট পাইছি। এটা সংরক্ষণ করবেন। এবং এটার নিয়ম হচ্ছে আপনার যে মুখটা দেখা যাচ্ছে, মুটকি বলি আমরা, অনেকে সিপটি বলে, আপনি হচ্ছে 4 লিটার পানিতে এই এক চিপটি দিয়ে দেবেন। ঠিক আছে, আমি প্রতি সপ্তাহে 2 দিন দিই, আপনারা চাইলে প্রতি সপ্তাহে একদিনও দিতে পারেন, কিন্তু আমার অরিজিনাল যে নিয়মটা সেটা হচ্ছে মাসে 4 দিন দেওয়া। কিন্তু আমি প্রতি সপ্তাহে একবার করে দুইবার করে দিই, মানে রিস্ক ফ্রি থাকার জন্য আর কি। এই তা অনেক ব্যস্ততার মাধ্যমে শর্টকাট করে বলে দিলাম, অনেক দ্রুত বললাম, কেউ কিছু যদি কোনো ভুল করে থাকি ক্ষমার চোখে দেখবেন। আর ইনশাল্লাহ এই পানিতে অনেকের উপকার হবে। সবাই ভালো থাকবেন, নিজের কবুতরের কেয়ার নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।